পড়ে থাকা শেষ চার মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর বৃষ লগ্ন বৃষ রাশির ক্ষেত্রে কি কি বাধা বিপত্তি নিয়ে আসবে আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা জেনে নেব। ঠিক এই ভিডিওর আগে কিছু কিছু ভালো বিষয় এবং যে বিষয়গুলো থেকে বৃষ লগ্ন বৃষ রাশি শেষ চার মাসে দারুণ ভালো ফল পাবেন সেইগুলো আমি ব্যক্ত করেছি, আলোচনা করেছি। এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে, ওপরের কার্ডে, নিচের ডিসক্রিপশানে, সমস্ত জায়গায় প্লাস চ্যানেলের ভিডিও সেকশনে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই বিষয়ে। আজকের আলোচনার যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই কোন কোন বাধা বিপত্তি, কোন কোন সমস্যাগুলো আপনাদের ফেস করতে হবে এই চার মাসে। এই ডায়াগ্রামটা যেটা দেখছেন এটা এই চার মাসের গ্রহ অবস্থানটা ডিটেলে দেখানো হয়েছে এবং সমস্ত বিষয়গুলো আমি এই ডায়াগ্রামে আপনাদের জন্য অবশ্যই কিন্তু লিখে জানিয়ে দিয়েছি, আপনাদের যাতে অসুবিধে না হয় এবং আমি ওটা ধরেই কিন্তু আপনাদের বুঝিয়ে বুঝিয়ে বলবোই নয় যে হাওয়ায় কথা বলে যাব। তো প্রথম বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে প্রথম সমস্যা হচ্ছে তাদের হেলথ নিয়ে। হেলথের ক্ষেত্রে আমি বলবো প্রথমেই সেপ্টেম্বরের মিডল থেকে শুক্র নিচ কেতুযুক্ত হচ্ছে এবং শুক্র কেতু যোগের পর কিন্তু অবশ্যই তারপরে কিন্তু শুরু হচ্ছে শুক্র নিচস্থের প্রভাব। শুক্র নিচস্থের প্রভাব কিন্তু আবার অক্টোবরের পুরোটাই থাকছে, আপ টু নভেম্বর অবধি যে সময়টা থাকছে এই সময়টা আপনাদের কিন্তু শারীরিক দিকটা বিশেষ বিশেষভাবে সচেতন থাকতে হবে। এছাড়া শুক্র কেতু যোগ থাকার জন্য কিছু কিছু বিষয় আপনাদের মধ্যে একটু ঢিলে ঢালা ভাব, কোনো বিষয় এনার্জির অভাব এবং যেটা অবশ্যই দ্রুত করা প্রয়োজন সেখানে কিন্তু একটা গা ভাসিয়ে দেওয়ার টেন্ডেন্সি, এটা কিন্তু স্পেশালি অবশ্যই কিন্তু সেপ্টেম্বর মাসের যে সময়কালটা সেটা কিন্তু ফেস করবেন। অক্টোবর মাসটায় কিন্তু আমাদের যেটা দেখতে হবে সেখানে কিন্তু শুক্র নিচস্থ থাকবে এবং এই শুক্র নিচস্থ থাকার জন্য অবশ্যই কিন্তু আপনাদের শারীরিক দিকটাও কিন্তু দুর্বল হতে পারে অক্টোবর মাসে। তাছাড়া সম্পর্কজনিত যে কোনো সমস্যা, প্রেম, সম্পর্ক, বন্ধুত্ব, দাম্পত্য, এই বিষয়গুলোতে কিছু প্রবলেম আপনাকে সেপ্টেম্বর এবং অক্টোবরে ফেস করতে হতে পারে। কিছু ভুল প্রেম, অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার টেন্ডেন্সি বিশেষভাবে কিন্তু আপনাদের এই অক্টোবর মাসটায় কিন্তু বেশি থাকার একটা টেন্ডেন্সি আমরা হরস্কোপে এখানে দেখতে পাবো। এবং এই শুক্র নিচস্থ থাকার জন্য আপনাদের রাশি হোক বা লগ্ন দুক্ষেত্রে কিন্তু মন মানসিকতা এবং শরীরের ওপর বেশ কিছু ছাপ পড়বে এবং যাদের জন্মছকে শুক্র নিচস্থ আছে তাদের ক্ষেত্রে তো এই বিষয়টা ফেস করতেই হবে। এই বিষয়টায় অবশ্যই আপনাদের প্রথম সতর্ক থাকতে হবে। দ্বিতীয় বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে অবশ্যই কিন্তু সূর্যের নিচস্থ প্রভাব ষষ্ঠভাবে। সূর্যের নিচস্থ প্রভাব ষষ্ঠভাবে থাকার জন্য পারিবারিক ক্ষেত্রে কিছু হেলথ ইস্যু, পারিবারিক ক্ষেত্রে কিছু শারীরিক সমস্যা, মায়ের হেলথ নিয়ে কিছু সমস্যা, তার সঙ্গে কিছু বাদানুবাদের সমস্যা, এটা বাংলার কার্তিক মাসে হতে পারে। এই বাংলার কার্তিক মাসটায় অবশ্যই কিন্তু যদি দেখেন সূর্য নিচস্থ থাকে এবং এই সূর্য নিচস্থভাবে অক্টোবর থেকে নভেম্বরের যে মধ্যবর্তী সংলগ্ন সময়টায় কিছু কিছু সমস্যা বৃষলগ্নে যেগুলো ফেস করতে হবে রিগার্ডিং তাদের বাড়ি, গাড়ি, আপনার কোনো প্রপার্টি বা পারিবারিক ক্ষেত্রে কোনো হেলথ ইস্যু, মায়ের হেলথ ইস্যু, এই জায়গাটায় কিছু কিছু সমস্যা আপনাদের এই চার মাসের মধ্যে ফেস করতে হতে পারে।
বর্তমান সময় এখন অবধি নভেম্বরের লাস্ট সপ্তাহের আগে অবধি শনি কিন্তু বক্রি হয়ে আছে। শনি বক্রি হয়ে থাকার জন্য আমি প্রথমেই বলবো, জীবনে অতিরিক্ত উচ্চাশা যদি কিছু করেন, সেই উচ্চাশা কিন্তু ফুলফিলড হতে এখনো কিছুটা সময় বাকি আছে। তাই অতিরিক্ত উচ্চাশা করবেন না। এই উচ্চাশার জায়গায় কিন্তু কিছু জায়গায় আপনাকে সীমিত থাকতে হবে, কারণ শনি বক্রি যখন খুলবে নভেম্বরের পর, সেই সময়ের পর থেকে আপনার জীবনে বেশ কিছু উন্নতির জায়গা থাকবে। ভাগ্যপতির বক্রতা খোলা, যেটা আমি ভিডিওতে বলেছিলাম আগের ভিডিওতে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলবো অবশ্যই বক্রি যেহেতু শনি আছে, অতিরিক্ত আশা করলে সেই আশায় আশাহত হতে পারেন। পরবর্তী বিষয়, বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে তৃতীয়। এটা বিভিন্ন দিক থেকে ভালো পয়েন্ট ইন্ডিকেট করলেও বৃহস্পতি অষ্টম পতি হিসেবে তৃতীয় উচ্চস্থ হওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে ভাই বোনের সঙ্গে তিক্ততা বা তাদের হেলথ নিয়ে কোনো সমস্যা চললে সেই বিষয়টা কিছু সমস্যা করা, এগুলোর সম্ভাবনা কিন্তু পুজোর মাসের পর অর্থাৎ অক্টোবরের আঠেরো তারিখের পর থেকে অবশ্যই কিন্তু এখানে বাড়তে শুরু করবে। এই বিষয়টা যারা খুব ভুক্তভোগী বা ভারী ভাই বোনের রিলেটেড কোনো সমস্যা আপনাকে ফেস করতে হয়, সেটা কিন্তু অবশ্যই অক্টোবর থেকে কিন্তু আপনি কিছুটা ফেস করতে পারেন এবং এই সমস্যাটার জন্য আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং অবশ্যই করাতে হবে যদি সমস্যা খুব বেশি রকমের হয়। আমি আপনাদের বলবো আপনাদের জন্মছকে যোগগুলো আছে কিনা জানা দরকার, যেমন শুক্র নিচস্থ আছে কিনা, যেমন শনি বক্রি আছে কিনা, যেমন বৃহস্পতি তুঙ্গস্থ প্রভাব আছে কিনা, যেমন সূর্য নিচস্থ আছে কিনা। এইগুলো জানলে কিন্তু আপনি চট করে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আপনার সঙ্গে কি ঘটতে চলেছে। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে থাকা নাম্বারেই যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপ বা কল করে বুকিং করে আমাদের সঙ্গে আপনারা আলোচনা করতে পারেন। আলোচনা হতে পারে ফোনে, আলোচনা হতে পারে চেম্বারে, যেটা আপনার সুবিধা হয় আমাদের সাথে করবেন এবং ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা আমাদের থেকে পাবেন এবং সব প্রশ্নের উত্তর পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় দেখেন না কেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন, যাতে স্ক্রল করতে করতেই চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। আপনারা তো সোশ্যাল মিডিয়ায় আছেন জানেন, এবং অন্য বন্ধুদের দেখার জন্য একটু লাইক এবং শেয়ার করে দেবেন। পরবর্তী বিষয়ের ক্ষেত্রে আমরা চলে আসছি, কোন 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 বিষয়টাই আপনারা কিন্তু খেয়াল রাখবেন। পরবর্তী যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সন্তান নিয়ে। সন্তানের ক্ষেত্রে আমি বলবো বর্তমান সময়টা কিছু ক্ষেত্রে ভালো ফল দিলেও আগামী অক্টোবর থেকে সময়টা কিন্তু সন্তান যোগের ক্ষেত্রে কিছুটা পরিপন্থী থাকবে এবং স্পেশালি আমি কিছুটা টাইম বলে দিচ্ছি সন্তান যারা ক্যারি করে আছেন তাদের ক্ষেত্রে এবং সন্তান যাদের আছেও সেই সন্তানের বিষয়ে কিন্তু বিশেষভাবে একটু খেয়াল রাখতে হবে। সেটা স্পেশালি আমি এখানে বলবো যে তেইশে অক্টোবর থেকে সন্তানের সঙ্গে কিছু কিছু মতের অমিল হবে, এমনি সমস্যা নেই, একটু একটু মতের অমিল হবে, কিন্তু বুধ যখন বক্রি হয়ে ফিরে আসবে, মানে আপনার নভেম্বরের এখানে স্পেশালি তেইশে নভেম্বর থেকে আরম্ভ করে ছয়ই ডিসেম্বর পর্যন্ত যে সময়টা, তেইশে নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত সময়টা, এই সময় সন্তান যারা ক্যারি করে আছেন তারাও হেলথ কনসাস থাকবেন এবং সন্তান যাদের আছে তাদের বিষয়েও কিন্তু আপনাদের আরো সচেতন, আরো সজাগ, আরো সতর্ক এখানে কিন্তু থাকতে হবে।
পরবর্তী ক্ষেত্রে আমরা চলে আসছি আর কি কি বিষয় আপনারা ভালো মন্দ ফল পাবেন। দেখুন, এখানে ভালো মন্দ ফলের মধ্যে খারাপ জায়গাটা বৃষলগ্নের যা যা ছিল আমি ম্যাক্সিমামটা বলে দিয়েছি, খুব কমই আছে খারাপ জায়গা। তবু আমরা যদি একটু সচেতন করে দেওয়ার জন্য আপনাদের বলি, সেটা হচ্ছে মহিলা শত্রুতা বা মহিলাদের সঙ্গে মতবিরোধ ইত্যাদি এগুলো থাকলে আপনি যদি নিজেও মহিলা হন, বিশেষত নভেম্বরের ফার্স্ট উইক থেকে আরম্ভ করে নভেম্বরের লাস্ট উইক অবধি এই সময়টা কিছুটা এই বিষয়গুলো একটু এড়িয়ে চলবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। ছোটখাটো বিষয় মহিলাদের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তি, নিজে মহিলারা ওটা ফলো করবেন, সেটা কিন্তু এড়িয়ে চলার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। আর এখানে আমি এখানে নেগেটিভ ফল বিশেষ কিছু বলবো না, এর ক্ষেত্রে এরপরে কিন্তু বেশ কিছু পজিটিভ ফলই আছে এবং পজিটিভের যে ভিডিওটি আমি আপডেট দিয়েছি সেটা অবশ্যই কিন্তু এখন দেখে নেবেন। শুধু এটুকু বলা যায়, মঙ্গল যখন অষ্টম মাঙ্গলিক যোগ করবে এবং সেটা হচ্ছে সাতই ডিসেম্বর থেকে, এই সাতই ডিসেম্বর থেকে কিছু কিছু সময় দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা, পার্টনারের হেলথ নিয়ে সমস্যা বা আপনার যদি ডিভোর্স রিলেটেড কোনো মামলা চলে সেই সময় সমস্যা সাতই ডিসেম্বর থেকে আসতে পারে। এই বিষয়টা আপনাদের খেয়াল রাখবেন। আর লাইফ পার্টনার হেলথের বিষয়টা সেপ্টেম্বরের তেরো তারিখের পর থেকে ওই অক্টোবরের মিডল অবধি একটু সময়টা খেয়াল রাখবেন। আর মেনলি পার্টনারের কিছু বড় সমস্যা আপনার লাইফে চললে দাম্পত্য বিষয়, সেটা সাতই ডিসেম্বরের পর থেকে খেয়াল রাখবেন। এবার জানতে দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ভালো কি কি ঘটবে সেই ভিডিওটি, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সমস্যা আপনার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।